পেঁপে চাষে তরুণের সাফল্য, মাসিক আয় এক লাখ বিশ হাজার টাকা।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাইয়ের খড়ারচরে বিষমুক্ত পেঁপে চাষ ও অনলাইনে চারা বিক্রি করে মাসে এক লাখ বিশ হাজার টাকা আয় করছেন তরুণ উদ্যোক্তা বাহাউদ্দিন। মাত্র ত্রিশ হাজার টাকা পুঁজি নিয়ে এক বিঘা জমিতে শুরু করেছিলেন তিনি। এখন চাষ করছেন প্রায় তিনশো বিঘা জমিতে। উপজেলা কৃষি অফিসের সহায়তায় তিনি নিজেই জৈব সার ও পেঁপে চারা উৎপাদন ও বিক্রি করছেন।
যে ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করে যারা সবজি কেমন হয় সেটাই আমরা দেখাইতেছি যে যারা এলাকার কৃষক আছে তাদের, যে শুধু রাসায়নিক সার ব্যবহার না করেও ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করেও অনেক ভালো ফলন ফলানো যায়।
তার সাফল্য দেখে এলাকায় অনেক কৃষক পেঁপে চাষে আগ্রহী হয়ে উঠেছেন।
এই যে বাহাউদ্দিনের ইতে সহযোগিতায় আমরা এই কৃষি কাজ যে খেতে সার দিতে হয় ওইটা আমরা জৈব সার বিলাও একটা সার তৈরি করছে, সেইটা দিয়ে আমরা যাতে নাকি এই ফসলগুলো করতেছি, এটা বিষমুক্ত। তাই আমরা জানি আর একটু বাহাউদ্দিন যেন একটু সরকারের কাছে আবেদন করি, ওই বাহাউদ্দিনকে যেন একটু সাহায্য করে, যাতে নাকি বাহাউদ্দিনের কাছ থেকে আমরা আরও দশটা ছেলে আমরা যেন তার ঠনতে শিখতে পারি, শিখে আমরা এই বিষমুক্ত সবজি করতে পারি।
উপজেলা কৃষি কর্মকর্তা জানান, বাহাউদ্দিন একজন অনুপ্রেরণাদায়ী উদ্যোক্তা। পেঁপে চাষকে ঘিরে ধামরাইয়ে তৈরি হচ্ছে সম্ভাবনার নতুন দিগন্ত।
রকম চাহিদা রয়েছে এবং খুবই উপযুক্ত কয়েকটি ইউনিয়ন রয়েছে যেখানে মাঠের পর মাঠ আমরা পেঁপে সবজি দেখতে পাই। পেঁপের সারা বছরই বাজারে চাহিদা রয়েছে এবং কৃষকরা এই পেঁপে চাষে চাষে দিন দিন উদ্বুদ্ধ হচ্ছেন। তাদেরকে আমরা আধুনিক জাত এবং আধুনিক প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে নিরাপদ পেঁপে কিভাবে উৎপাদন করবেন সে বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছি। বিষ প্রয়োগ না করে সহজে তারা কম খরচে উৎপাদন করতে সক্ষম হন এবং গুণগত মানসম্পন্ন পেঁপেগুলো তারা কিভাবে পাবেন। পেঁপের যে মোজাইক ভাইরাস রোগটা হয়, এছাড়া জাপ পোকার আক্রমণটা হয়, তো সেক্ষেত্রে আমরা পেঁপের গুণগত মান উৎপাদনের জন্য পেঁপেতে জিঙ্ক, বোরন সার প্রয়োগের জন্য কৃষকদেরকে পরামর্শ দিয়ে থাকি এবং পরিমিত পরিমাণে অন্যান্য জৈব সারগুলো মাটিতে কম রয়েছে, এজন্য জৈব সার প্রয়োগের জন্য তাদেরকে আমরা সবসময় পরামর্শ দিই এবং প্রশিক্ষণ দিয়ে থাকি। এজন্য জৈব সার উৎপাদনের জন্য প্রতি ঘরে ঘরে কৃষকদের আমরা তাদের জৈব সার উৎপাদনের ফার্ম তৈরি করার জন্য ইতিমধ্যে পরিকল্পনা গ্রহণ করেছি এবং রয়্যাল ইউনিয়ন আমাদের সবজির জন্য বিখ্যাত একটি ইউনিয়ন। রয়্যাল থেকে প্রতিদিন আমাদের কয়েকটি ট্রাকে বিভিন্ন জায়গায় দেশের পেঁপে চলে যায়। সেখানে বাহাউদ্দিন একজন আমাদের তরুণ উদ্যোক্তা রয়েছেন। বাহাউদ্দিন খড়ারচর বাজারের কাছেই তার নার্সারি রয়েছে, পলি নেট হাউস রয়েছে এবং ওখানে তার ট্রাইকো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট সহ বিভিন্ন আধুনিক জৈব সার উৎপাদনের প্রক্রিয়া তার রয়েছে এবং উনি চারা, বীজ এগুলো অনলাইনে বিক্রি করে থাকেন। তো বাহাউদ্দিনের মাধ্যমে আরও অনেকে আমাদের এই উদ্যোক্তা তৈরি হচ্ছে। উদ্যোক্তাদের মাধ্যমে আমরা রোয়াইলে আদর্শ গ্রাম গড়ে উঠেছি এবং এই আদর্শ গ্রাম প্রতিষ্ঠার পরে সেখান থেকে আমাদের নিরাপদ সবজি উৎপাদন হবে এবং সেফ ফুড ভিলেজ থেকে আমরা সারা উপজেলায় মডেল হিসাবে এরকম সবজি উৎপাদন করব এবং সারা দেশে নিরাপদ খাবার ভোক্তাদের কাছে পৌঁছাতে সক্ষম হব। আমাদের এই উপজেলায় পেঁপে রয়েছে প্রায় সত্তর হেক্টরের মতো পেঁপে বাগান রয়েছে এবং দিন দিন এই পেঁপে বাগান বৃদ্ধি পাচ্ছে।